So hello guys, welcome back to my channel. তো দেখতে পাচ্ছ আমি সাজে গেজে আছি। তো কোনো মতনই প্রোগ্রাম ছিল না, হট করে প্ল্যান হলো যে আমার দিদির আজকে মেয়ের বার্থডে, তো ঘুরতে যাবে সূর্যসেন পার্ক। আজকে এমনিও বসন্ত উৎসব, তো দেখি এখানে তো অনুষ্ঠান হচ্ছে, ওখানে ছিলাম আমি, আমি জানতাম না, ফোন বাড়িতে ছিল, ফোন করেছিল অনেক কয়বার, তো দেখিনি এখন ওরা রেডি সেডি চলে আসছে, তো তাড়াহুড়োর মধ্যে রেডি হয়ে নিলাম।
সঙ্গীত পরিবেশনা করবেন অঙ্কিতা রায়, দীপান্বিতা রায়। খোল বাজাবেন নন্দী পাল।
তো এই জামাটাই পরলাম, তো যাবো আর আসবো।
আমাদের সারা বছরের মন্দিরে
সাড়ে চারটা বাজে, দেখি খোলা আছে কিনা পার্ক। তো যাই কি করি না করি সবটাই সাথে তোমাদের সাথে শেয়ার করবো।
খোল কীর্তন ও।
আমরা বেরিয়ে পড়লাম, এই যে বাচ্চা কাচ্চা নিয়ে, ওর দুইটা বাচ্চা, ওর একটা, এই যে এই যে বার্থডে গার্ল, আর আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল। তো গাইস এখন কেক আনা হচ্ছে, এই যে নিউ মোড়ে আসছি। তো আমার দিদি কেক আনতে গেল ওর মেয়ের জন্য, যেখান থেকে কেক আনতে যাচ্ছে। টোটোতে বসে আছি। হাই করে দে, হাই করে দে,
হাই কর, হাই কর, হাই কর না, লজ্জা পাচ্ছে।
বসন্ত উৎসব, বসন্ত উৎসব।
আরে আমরা তিনজনে
আসো আমরা ভিডিও করি, ভিডিও কর, ভিডিও। তো চলে আসলাম আমরা সূর্যসেন পার্কে। তো দেখতে পাচ্ছ কতটা ভিড় আজকে, যেহেতু বসন্ত উৎসব, তো সবাই হোলি খেলছে। তো দেখি কেক কাটতে পারবো কিনা, জায়গা খুবই কম আর সময় অনেক কম। দেখি কেক কোথায় কাটি।
বলো বলো বলো, এখানে বল। Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Guys চলে আসলাম আমরা এখন ভিগা সার্কেল পার্ক থেকে ঘুরে টুরে চলে আসলাম। তো এখানে এখন একটু ভিতরে যাবো, ভিতরে যেয়ে ওই পাশ দিয়ে বের হয়ে যাবো, দেখি কি কি আছে না আছে। এখানে আবার কিসের স্টল বসেছে দেখি, কানের। গাইস এই যে আমাদের নতুন মল হয়েছে এখানে, কিছুদিন আগে এখানে দেব এসেছিল, আমি ছিলাম না। ওই যে ওই পাশে এই যে দেখতে পাচ্ছ, এই যে এ পড়ে গেল এখানে স্লিপ খায়ে।
এইমাত্র বাড়িতে আসলাম, তো এই যে পকোড়া আর যে সিঙ্গারা নিয়ে আসলাম, এখন চা দিয়ে খাওয়া হবে এটা। তো দোকান বন্ধ ছিল তার জন্য খাইনি ওইদিকে কিছুই, তো কেউ খাবে না। তো এখন এই চাটা বানাই, ওরা খাবে। আমরা চলে আসি পিসিদের বাড়িতে। তো যে এখানে একটা কেক কাটা হবে, আমার দিদির বান্ধবী নিয়ে আসছে। তো ড্রেসটা চেঞ্জ করে আমি চলে আসলাম এদের বাড়িতে। তো এই যে এখন কেক কাটা হবে, কেকটা কেকটা কেটে নিই, তারপর বাড়ি চলে যাবো। এটা বলে হোয়াইট ফরেস্ট না ব্ল্যাক ফরেস্ট, ওটা নিলাম। তো এই যে এখন কেক কাটা হবে, চকলেট কেক করছি তো।
হোয়াইট কালারের আর ছিল তো
ওই যে বার্থডে গার্ল কান্না করতেছে। হ্যাঁ চকলেট কেক, এখন কেক কাটা হবে, কিছু হবে না। ওই যে হাতটা
এই পাশে ওই পাশে আছে। ও ভাবতেছে কি করবো।
চাকু কই?
ভিডিও কর, ভিডিও কর।
আরে ফোনই
ফুদাও ফুদাও।
জোরে।
কেকটা উল্টা হয়েছে তো।
জামাটা কেমন হয়েছে? জামাটা
ওই পাশে কেন? নামটা এই পাশে আস না, নামটা এই পাশে হবে, নামটা এই পাশে। Birthday to you, happy birthday to you, happy birthday to you.
এদিকে কাটা।
Happy birthday to you. অল্প দে ফেলে দি।
অঙ্কুশ কই রে?
মোবাইল দেখে ব্যস্ত।
নাম টাম সব কাটাকাটি শেষ।
কালা কালা কেক নিয়ে আসছি।
পিসিদের বাড়ি থেকে চলে আসলাম আমি। তো এখন রান্না করবো, এখন বাজে দশটা পনেরো দশটা। তো এই কয়েকদিন থেকে দেরি হচ্ছে, তো নয়টা সাড়ে নটার সময় তো আসলামই আমি। তো কেক শেক খেয়ে চলে আসলাম। তো এখন যে রান্না করবো দেখি কি রান্না করে যায়, কি রান্না করি, তো রান্না বান্না করি। আর বাইরে তো ওই যে কি বলে নাম কীর্তন হচ্ছেই। গাইস আমার রান্না বান্না কমপ্লিট। তো তোমাদের সাথে জোরে জোরে কথা বলছি এই জন্য, যেহেতু বাইরে কীর্তন হচ্ছে তার জন্য। তো আমি তো জানতাম না, এখন শুনতেছি যে নীলা হবে, মানে রাধাকৃষ্ণ যেটা নীলা হয় সেটা হবে। তো এখন এগারোটা বাজে, আমার রান্না বান্না সব কমপ্লিট। তো বড়ি দিয়ে সবজি বানিয়েছি, আলু বেগুন দিয়ে আর বাঁধাকপি দিয়ে আর করলা ভাজা করেছি। তখনকারই সবজি আছে, তখন মা বানিয়েছিল কি বাঁধাকপি সবজি বানিয়েছিল আর বেগুন ভাজা আর বাঁধাকপির বড়া, তো সেটা রয়েছে। আমি আবার বানালাম বড়ি দিয়ে সবজি। তো নিরামিষ যেহেতু, তো রান্না বান্না হয়ে গেল, এখন খাওয়া দাওয়া করবো। তো এখনও কীর্তন হচ্ছে, জানি না কখন নীলা শুরু হবে। তো একটু হাত পা ধুবো, যেহেতু পুরো ঘেমে গেছি, তো একটু পরিষ্কার হয়ে নি, তারপরে এখানে দেখাই তোমাদের সাথে কি হচ্ছে। গাইস আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তো মা ভাত খাচ্ছে, যে আমার বড় খাওয়া কমপ্লিট। তো ওই যে মোবাইল চালাচ্ছে এখন, গেম খেলছে। তো এখন একটু বাইরে বসবো, নীলা শুরু হবে, তো দেখবো, যদি ভালো লাগে দেখবো, না হলে শুয়ে পড়বো।
তো গাইস আমরা শুয়ে পড়ে গেছি, তো ভালো লাগছে না, খুবই ঘুম ধরেছে। তো এখন দেড়টার মতো বাজে, তো এখনো অনুষ্ঠান হচ্ছে, লীলা হচ্ছে, তো দেখলাম অর্ধেক, আর দেখবো না। তো এখন ঘুমাবো, কালকে আবার সারাদিন সারা রাত হবে, তো দুদিন রাত জাগতে পারবো না, তো খুবই ঘুম ধরেছে। কালকে আবার সকাল সকাল উঠতে হবে, কালকে পুজো দেবো ঠাকুরের কাছে যাই। তো এই ব্লগটা এখানে শেষ করছি, কেমন লাগছে অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ব্লগে, এখন টাটা, গুড নাইট।